আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি এই মুহূর্তে বক্তব্য রাখছেন আজকের এই কর্মশালার প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ধন্যবাদ বিসমিল্লা রহমান রহিম আজকের এই কর্মশালায় উপস্থিত নারায়ণগঞ্জ ঢাকা এবং গাজীপুর জেলায় মঞ্চে উপস্থিত স্পিকারবৃন্দ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত এই তিন ডিস্ট্রিক্টের তিন জেলার তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আমাদের একত্রিশ দফার যে পর্বটি আজকে কর্মশালা পর্বটি শুরু হয়েছে এটি কিন্তু সরাসরি তৃণমূলের যারা আমাদের নেতৃবৃন্দ সহকর্মীবৃন্দ তাদেরকে তাদের সাথে বা তাদেরকে নিয়ে কর্মশালাটি আমাদের শুরু হয়েছে আমরা কেন্দ্রে করেছি জাতীয়ভাবে তারপরে বিভাগ পর্যায়ে করেছি আজকে আমাদের প্রথম শুরু হলো তৃণমূল নেতৃবৃন্দ অর্থাৎ থানা বা উপজেলা পর্যায়ের পৌর পর্যায়ের নেতৃবৃন্দকে সাথে নিয়ে এখন প্রিয় সহকর্মীবৃন্দ আপনারা দিন এখানে আলোচনা করেছেন প্রতি জেলায় এবং তারপরে বিকেল বেলায় কিছু আহ কারো কারো কিছু প্রশ্ন ছিল জানার ছিল সেগুলো নিয়ে আমরা কম বেশি আলাপ করেছি আপনারা নিজেরাই খেয়াল করে দেখুন আপনারা যেই বিষয়গুলো নিয়ে সারাদিন আলোচনা করেছেন এবং আপনাদের প্রশ্নের মধ্যে যেই বিষয়গুলো চলে এসছে বিষয়গুলি কি ছিল বিষয়গুলো ছিল বলা যায় বিষয়গুলো সবগুলোই ছিল কিন্তু দেশের এবং দেশের মানুষের বিভিন্ন সুবিধা অসুবিধা সমস্যা নিয়ে কনসার্ন নিয়ে আপনারা আলোচনা করেছেন কেন আপনারা এই বিষয়গুলো আলোচনা করেছেন খুব সহজভাবে যদি বলতে হয় আপনারা যে নেতৃবৃন্দ আজকে আমার সামনে বসে আছেন থানা বা উপজেলা পর্যায়ে বা পৌরসভা পর্যায়ে নেতৃবৃন্দ আপনারা কিন্তু প্রতিনিয়ত মানুষের সাথে সাধারণ মানুষের সাথে উঠছেন বসছেন কথা বলছেন দেখছেন জানছেন শুনছেন তাদের কাছ থেকে এবং তাদের চিন্তা ভাবনার রিফ্লেকশন গুলোই কিন্তু আলোচনায় আপনারা বুঝতে পেরেছেন যে আমরা একত্রিশ দফার মাধ্যমে দেশ এবং দেশের মানুষকে নিয়ে ভবিষ্যতে কি চিন্তা করছে কিভাবে রাষ্ট্রের আহ কাঠামোর কিছু মেরামত করা সম্ভব হয় আমরা বিগত যে পলাতক শৈরাচারের বিরুদ্ধে দল মত নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে প্রতিটি মানুষ আমরা দেখেছি কিভাবে জুলাই অগস্ট মাসে নেমে এসেছিলেন রাজপথে এই সকল মানুষকে সাথে নিয়ে সকল মানুষের কম বেশি সকলের যেই প্রয়োজন তাদের যেই চাওয়া প্রত্যাশা দেশকে নিয়ে ভবিষ্যৎকে নিয়ে তার একটি সমষ্টিগত চিন্তার প্রতিফলন আমাদের এই একত্রিশ দফা আপনাদের কথাবার্তা এখন প্রিয় সহকর্মী এই বিষয়গুলোকে নিয়ে আপনারা সারাদিন আলোচনা নিজেরা করেছেন যা জেনেছেন যা শুনেছেন যা বুঝেছেন এগুলো আমাদেরকে কিন্তু নিয়ে যেতে হবে আরো প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে প্রান্তিক পর্যায়ের মানুষের কাছে নিয়ে যেতে হবে আপনারা কৃষককে নিয়ে আলাপ করেছেন এই একত্রিশ দফা কৃষকের কাছে নিয়ে যেতে হবে আপনারা মহিলা নারী সমাজকে নিয়ে আলাপ করেছেন এই নারী নেতৃত্ব শুধু নয় পুরুষ নেতৃত্ব সকলকে নারীদের কাছে প্রান্তিক পর্যায়ে কাছে নারীদের যেতে হবে আপনারা আলাপ করেছেন আহ মিল কারখানার শ্রমিকদেরকে নিয়ে তাদের কাছে যেতে হবে শিক্ষা নিয়ে আলাপ করেছেন ছাত্র এবং শিক্ষকদের কাছে যেতে হবে অর্থাৎ সমাজের প্রতিটি শ্রেণীর ব্যাপারে আপনারা আলাপ করেছেন তাদের কাছে যেতে হবে কারণ আমাদের মূল লক্ষ্য বা টার্গেট আমরা যখন অতীতে অর্থাৎ বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্র জিয়া রহমানের নেতৃত্বে এবং পরবর্তীতে দেশমন্ত্রী খালেদা জের নেতৃত্বে আমরা যতবার দেশ পরিচালনার সুযোগ পেয়েছি বাংলাদেশের জনগণের সমর্থনকে নিয়ে আমরা প্রতিবার চেষ্টা করেছি এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাতে দেশ থেকে এগিয়ে নিয়ে যেতে আমরা এগিয়ে নিয়ে যেতে আমরা চেষ্টা করেছি চেষ্টা করেছি মানুষের যাতে কিছুটা বেটার থাকে মানুষ কিছুটা ভালো থাকে সহকর্মী বৃন্দ আমি প্রায় একটি কথা বলি আজকেও আপনাদের সামনে তুলে ধরতে চাই কথাটি আপনাদের সাথে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে আমার মিটিং হয়েছে বা কথাবার্তা যখন হয়েছে ভিউজ এক্সচেঞ্জ হয়েছে আপনারা আপনাদের বক্তব্যের এক পর্যায়ে প্রায় প্রত্যেকটা নেতাকর্মী কিন্তু সেটি যে বিভাগ পর্যায়ে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে যখনই কথা হয়েছে একটি কথা বলেছেন বাংলাদেশের মানুষ আছে বিএনপির দিকে বা বিএনপি বৃন্দ কোটি কোটি মানুষের যখন প্রত্যাশা থাকে তখন সেই দায়িত্বটি কিন্তু অনেক বড় থাকে আজকে দেখুন আপনি নিজে যখন বের হন আপনার এলাকায় তখন কিন্তু এই বর্তমান প্রেক্ষাপটে আপনি একজন ইউনিয়নের নেতা হন আপনি থানা পৌরসভা উপজেলা জেলা যেই পর্যায়ের আপনি নেতা হন না কেন আপনি বিএনপির মূল দলের নেতা হন অথবা আপনি অঙ্গ সহযোগী সংগঠনের নেতা হন আপনি যখন ঘর থেকে বের হন আপনার আশেপাশের সাধারণ মানুষ যারা আপনাকে জানে যে আপনি বিএনপির সাথে সম্পৃক্ত বিএনপির রাজনীতি করেন দেশ খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের রাজনীতি আপনি করেন আপনাকে সালাম দিয়ে কিন্তু জিজ্ঞেস করে ভাই কি অবস্থা দেশের কি অবস্থা কি হবে নির্বাচন কবে হবে জিজ্ঞেস করে না এরকম প্রশ্ন আপনাদেরকে জিজ্ঞেস করে আপনারা যারা মিল কারখানা পরিচালনা করেন আপনাদেরকে আপনাদের অন্য মিল সাথে কি কি ভাই অবস্থা নির্বাচন কি হচ্ছে নাহলে তো ব্যবসা বাণিজ্য ঠিকভাবে হচ্ছে না সবকিছু থেমে আছে অর্থাৎ আপনারা যারা কেউ যারা শিক্ষকতা করেন অন্য সহকর্মী বিন্দু আপনাদের জিজ্ঞেস কি ভাই কবে নির্বাচন হবে কিভাবে কবে হবে কেন আপনাদেরকে জিজ্ঞেস করে আপ তো কাউকে জিজ্ঞেস করছে না অন্য কাউকে জিজ্ঞেস করছে না কিন্তু আপনাকে জিজ্ঞেস করছে আপনি বিএনপির নেতা হিসাবে আপনাকে জিজ্ঞেস করছে বা বিএনপির কর্মী হিসাবে আপনাকে জিজ্ঞেস করছে এ কারণেই জিজ্ঞেস করছে কারণ প্রত্যাশাটাই আপনাদের কাছে প্রত্যাশাটাই আপনাদের কাছে তারা মনে করে যে হ্যাঁ কিছু ভালো কিছু করতে পারলে বিএনপি করতে পারবে অধিকাংশ মানুষ আমি বলছি না হান্ড্রেড পারসেন্ট মানে দেশের অধিকাংশ মানুষের এরকমই প্রত্যাশা এরকমই বিশ্বাস এরকমই ধারণা এখন বিন্দু আপনারা এখানে উপস্থিত প্রত্যেকে এক একজন রাজনৈতিক কর্মী একজন রাজনৈতিক কর্মী অথবা একটি রাজনৈতিক দলের সবচেয়ে বড় সফলতা কি আমার এই প্রায় পঁয়ত্রিশ বছরের রাজনীতির অভিজ্ঞতার আলোকে আমি যেটা মনে করি একজন রাজনৈতিক কর্মী বা রাজনৈতিক দলের সবচেয়ে বড় সফলতা হচ্ছে মানুষের আস্থা অর্জন মানুষের আস্থা অর্জন এই যে আপনি যখন বের হন যে কথাটি বললাম আপনি যখন বের হন মানুষের সালাম পাচ্ছেন আপনি দেখুন আপনার নাম যদি ধরেন আপনার নাম কাসেম আপনার আশেপাশে সমাজের আপনার সামাজিক ভাবে আপনার আশেপাশে অনেক কাসেম আছে কয়জন কাসেমকে দেখলে মানুষ দৌড়ে এসে সালাম দিচ্ছে অথবা কথা বলছে কিন্তু আপনি কাশেম আপনার সাথে কেন কথা বলছে সালাম দিচ্ছে বিকজ আপনি বিএনপি করেন বিকজ আপনি বিএনপি করেন আপনার সাথে অথবা তার সাথে সেই ব্যক্তির সাথে যারা সালাম দিচ্ছে যাদের কনসার্ন আছে যারা জানতে চাইছে তাদের তারা মনে করে যে তাদের ভাগ্যের সাথে আপনার একটি বিষয় জড়িত আছে আপনার কথা বার্তা উঠা বসা আপনার বক্তব্য বিবৃতি আপনার কাজকর্মের সাথে তাদের ভাগ্য কম বেশি জড়িত আছে তাদের ভবিষ্যৎ জড়িত আছে সেজন্যই আপনাকে জিজ্ঞেস করে আপনার উপরে আস্থা রাখতে পারে ভরসা রাখতে পারে প্রিয় সহকর্মী আমার মূল যে কথাটি ছিল এখানে বলা সেটি হচ্ছে যে এই যে আপনার উপরে আস্থা ভরসা রাখছে এই যে এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় সফলতা একজন রাজনৈতিক কর্মী হিসাবে মানুষ আপনার আস্থা রাখছে বিশ্বাস করছে আপনাকে একটি রাজনৈতিক দলের এই যে আপনারা কর্মসূচি ডাক দিলে আমরা কর্মসূচি অংশগ্রহণ করে কেন মানুষের আস্থা বা বিশ্বাস এখন সহকর্মীবৃন্দ এই বিশ্বাস আপনি যে পর্যায়ের নেতা হন বিশ্বাস এখন মনের মধ্যে আপনি যে পর্যায়ের নেতা হন সেটি বিষয় নয় মূল বিষয় হচ্ছে জনগণ আপনার উপর আস্থা রাখে সেটি জন হোক পঞ্চাশ জন হোক পাঁচশো হোক পাঁচ হাজার হোক আপনার উপরে যে পর্যায়ে আপনি বিএনপির হন আপনি ছাত্র দলের হন আপনি মূল দলের হন আপনি যুব দল স্বেচ্ছাসেবক না মহিলা দল কৃষক দল যেটাই হন না কেন আপনার উপর আস্থা রাখছে এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় সফলতা বা সবচেয়ে বড় বিষয় আপনার রাজনৈতিক অর্জন সফলতা এখন এই আস্থা তো ধরে রাখার দায়িত্ব জনগণের নয় এই আস্থা ধরে রাখার দায়িত্ব আপনার আমাদের সকলের আপনি হচ্ছেন আপনার এলাকায় বিএনপির অ্যাম্বাসডার বিএনপির রাষ্ট্রদূত আপনি আপনার এলাকায় আপনাকে দিয়ে মানুষ বিএনপিকে বিচার করবে আপনাকে বিয়ে মানুষ বিএনপিকে চিন্তা করবে কাজে আপনি কি তখন মনে করবে যে আপনি ভালো হলে বিএনপি ভালো আপনি খারাপ হলে বিএনপি খারাপ আমি জানি না আপনারা কথাটা বুঝতে পারছেন কিনা পাট কথাটা সহজ এবং সিম্পল আপনাকে দিয়ে মানুষ বিএনপি কে বিচার করবে কাজেই প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ আজকে আপনারা এই যে প্রশ্নগুলো করেছেন আমাকে করেছেন মঞ্চকে প্রশ্নগুলো অনেক করেছেন আপনি আপনার কনসার্ন থেকে প্রশ্ন করেছেন আপনি ফিরে গিয়ে আপনার সেই মানুষগুলোকে বলবেন আপনি যে আমি এই প্রশ্নে তারা এই বলেছে আমাকে এই যে আপনার কনসার্ন এই যে আপনার জানতে চাওয়া আপনি তো নিজের জন্য জানতে চাননি আপনি দলের কাছে জানতে চেয়েছেন আমার কাছে জানতে চেয়েছেন দলের দায়িত্বপ্রাপ্ত হিসাবে আপনি মঞ্চে যারা দায়িত্ব দায়িত্বপ্রাপ্ত তাদের কাছে জানতে চেয়েছেন কেন যাতে আপনি গিয়ে জবাব দিতে পারেন যে আমি কৃষি সম্পর্কে এই জানতে চেয়েছি কৃষক ভাইদের জন্য আমি শিক্ষক শিক্ষা সম্পর্কে জানতে চেয়েছি ছাত্র বা শিক্ষকদের জন্য এই কারণে আমি জানতে চেয়েছি অর্থাৎ আপনার এই কনসার্ন থেকে আপনি জানতে চেয়েছেন এখন প্রিয় সহকর্মীবৃন্দ আপনাকে আরেকটি বিষয়ে সচেতন থাকতে হবে আরেকটি বিষয়ে কনসার্ন থাকতে হবে আমি প্রায় প্রত্যেকটি অনুষ্ঠানে কর্মশালায় বলছি একটি কথা বলছি জনগণকে সঙ্গে রাখুন জনগণকে সাথে রাখুন আমরা কিন্তু সব সময় বলেছি আমরা আমি দামির নির্বাচনে বিশ্বাস করি না আমরা একটি রাজনৈতিক দল নির্বাচনে আমরা যাব নির্বাচন আমরা করব নির্বাচন আমরা চাইব। এখানে লুকা কোনো ব্যাপার নেই এটা নর্মাল সিম্পল জনগণের সমর্থন আমরা পাবো বেশি পেলে আইন অনুযায়ী নিয়ম অনুযায়ী দেশের সংবিধান অনুযায়ী যা হবার সেটি হবে জনগণের সমর্থন ভিত্তিতে জনগণ যাকে বেশি সমর্থন দেবে তারা দেশ পরিচালনা করবে অর্থাৎ আমরা নির্বাচন চাইব নির্বাচন চাওয়াটা কোনো অন্যায়ের বিষয় এটাই স্বাভাবিক এখন নির্বাচনকে যদি ফেস করতে হয় আমরা আমি আমি নির্বাচনে তো বিশ্বাসী না আমরা আহ আমরা নিশিরাতে নির্বাচনেও বিশ্বাসী না আমরা ভোট ডাকাতে নির্বাচনেও বিশ্বাসী না আমরা এটি স্বচ্ছ স্বাভাবিক নির্বাচনে বিশ্বাসী যেখানে মানুষ নির্ভয় নির্দ্বিধায় ভোট দিবে আমরা সেই নির্বাচনে বিশ্বাসী মুক্তভাবে ভোট দিবে এখন সহকর্মী বৃন্দ মানুষ যখন নির্বাচনে ভোট দিবে নির্দ্বিধায় নির্ভয় ভোট দিবে নির্ভয় ভোট দিবে আমাদের একজন সহকর্মী এখানে সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে কথা বলেছেন আপনি চাইছেন যে আমাদের কি পদক্ষেপ কি পরিকল্পনা সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করা আমাদের তো এক একই সাথে পরিকল্পনা আছে যে কোনো মূল্যে এই দেশের মানুষের ভোটের অধিকারকে রক্ষা করা ভোটের অধিকারকে রক্ষা করা বাক স্বাধীনতা যেমন হচ্ছে ভোটের অধিকারকে রক্ষা করা কাজেই মানুষ যখন ভোটের অধিকার রক্ষা করার মানুষ তখন নির্দ্বিধায় ভোট দিবে যেহেতু আমরা বিশ্বাস করি না নিশিরাতের নির্বাচনে আমরা বিশ্বাস করি না আমিরামির নির্বাচনে কাজেই মানুষকে মুক্তভাবে ভোট দিতে হবে মুক্তভাবে যখন ভোট দিবে মানুষ তখন কিন্তু মানুষ অনেক কিছু বিবেচনা করবে চিন্তা ভাবনা করবে তারপর স্থির ভোট দেবে এবং তার সেই চিন্তাভাবনাকে যদি আপনার পক্ষে রাখতে হয় তাহলে কিন্তু জনগণের আস্থা আপনার পক্ষে থাকতে হবে আপনার প্রতি জনগণের আস্থা রাখতে হবে এবং জনগণের আস্থা যদি আপনার পক্ষে রাখতে হয় তাহলে আপনার আচার আচরণ কথা বা তার সকল কিছু সেরকম থাকতে হবে প্রিয় স্বকরবিন্দ আমি একটি কথা বলেছি আপনি হচ্ছেন আপনার এলাকায় জনগণের প্রতিনিধি আপনার এলাকায় জনগণের প্রতিনিধি আপনি এত বছর যখন কষ্ট করেছেন এত এখানে যারা উপস্থিত আছেন তিন জেলার আমার কাছে তো মনে হয় এখানে যারা যেই কয়টা মানুষ উপস্থিত আছেন এখানে হিসাব মতে আজকে আপনারা উপস্থিত আছেন আপনারা আজকে গাজীপুর থেকে আমার হিসাবে আমি যে হিসাব পেয়েছি গাজীপুর থেকে প্রায় একশো দশ জন উপস্থিত আছেন ঢাকা জেলায় আছেন সাতশো পঞ্চাশ জন নারায়ণগঞ্জে আছেন নয়শো পঁয়ষট্টি জন মানুষ উপস্থিত আছেন এই যে প্রায় তিন হাজারের কাছাকাছি মানুষ যে আপনারা উপস্থিত আছেন এখানে বলে দেওয়া যায় মোটামুটি যে প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে না হলো একটি করে হলো ঈশ্বরের ছেলের আমলে একটি করিল মিথ্যা বা গায়বী মামলা আছে মিনিমাম আছে না প্রত্যেকটি মানুষের নাম আপনাদের আছে এই যে হাত তুলেছে সবাই না গাজীপুর থেকে আছে এখন প্রিয় সক্রমে এই যে ঢাকা জেলা থেকে হাত তুলেছে নারায়ণগঞ্জ থেকে হাত তুলেছে প্রত্যেকটা মানুষ এখন এই যে বিগত পনেরো বছর আপনারা এত অত্যাচার নির্যাতন মিথ্যা মামলা গাইবি মামলা সহ্য করেছেন আমাদের বহু নেতা কর্মী আছেন বহু নেতা কর্মী আছে যাদের স্বজন মারা গিয়েছে আপনজন বাবা মা মারা গিয়েছে তাদেরকে হ্যান্ডকাফ পরিয়ে জানা যায় নিয়ে গেছে আমাদের সহকর্মী বিন্দ হ্যান্ডকাফ পরা অবস্থায় হাসপাতালের ফ্লোরে মৃত্যু বরণ করেছে আমাদের সহকর্মী বিন্দু হাত হাত করা অবস্থায় হাত করা অবস্থায় জেলের ভিতরে মৃত্যু বরণ করেছে যেই দলের নেতা কর্মীরা এত অত্যাচার নির্যাতন সহ্য করে এই পর্যন্ত আপনারা এসেছেন এই পর্যন্ত দলের ঐক্যকে ধরে রেখেছেন এই পর্যন্ত জনগণের আস্থাকে ধরে রেখেছেন আমাদের যদি কেউ নিজের স্বার্থ হাসিলের জন্য এই আস্থাকে আঘাত করে এই আস্থাকে বিশ্বাসকে নষ্ট করে। নিজের স্বার্থ সিদ্ধির জন্য ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য আমার অনুরোধ থাকবে আপনাদের সহকর্মী হিসেবে প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে আপনাদের নেতা হিসেবে আপনাদের প্রত্যেকের প্রতি আমার নির্দেশনা থাকবে সত্য হাতে সেই লোকগুলোকে দমন করতে হবে আপনাদের শক্ত হাতে সেই লোকগুলোর বিরুদ্ধে আপনাদেরকে ব্যবস্থা নিতে হবে কেন নিতে হবে কেন আপনাদেরকে এই কথাটি বলছি আগেই বলেছি তিন জেলার আপনারা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেকে আপনারা কিন্তু আজকে এখানে নেতা হিসাবে উপস্থিত হয়েছে। এই যে কর্মশালায় উপস্থিত হয়েছেন নেতা হিসাবে উপস্থিত হয়েছেন আপনার অধীনস্থ অনেক নেতাকর্মী আছে প্রত্যেককে আপনাদের খেয়াল রাখতে হবে তাদের অধীনে আবার যারা আছে খেয়াল রাখতে হবে যাতে নিজের স্বার্থ হাসিলের জন্য দলের সুনাম কেউ নষ্ট করতে না পারে নষ্ট করতে না পারে এটি খেয়াল রাখতে হবে প্রিয় সকল প্রত্যেক জায়গায় আমি এই কথা বলছি আরেকটি কথা আপনাদের সামনে উল্লেখ করতে চাই দেখুন স্বৈরাচার আপনারা এখানে পোড় খাওয়া প্রত্যেকের রাজনীতিবিদ প্রত্যেকে পোড় খাওয়া রাজনীতিবিদ হ্যাঁ আমরা আজকে একত্রিশ দফা নিয়ে আলোচনা করেছি একত্রিশ দফা আমরা আমরা একত্রিশ দফার ভিতরে আমরা দেশের শিক্ষা নিয়ে আলোচনা করেছি দেশের মানুষের স্বাস্থ্য নিয়ে আলোচনা করেছি দেশের যুবকদের ভবিষ্যৎ প্রজন্মের কর্মসংস্থান নিয়ে আমরা কম বেশি আলোচনা করেছি দেশের শিল্প নিয়ে আমরা আলোচনা করেছি কৃষি নিয়ে মহিলা নারী সমাজকে নিয়ে আমরা আলোচনা করেছি প্রত্যেকটি প্রায় অলমোস্ট প্রত্যেকটি নিয়ে আলোচনা করেছি এখন আমরা যদি রাষ্ট্র মেরামত করতে চাই আমরা যদি আমাদের এই কর্মসূচিগুলি পরিকল্পনাগুলো যদি আমরা সফল করতে চাই এগুলি বাস্তবায়ন আমরা করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় যেতে হবে জনগণের সমর্থনে তাহলে অবশ্যই আমাদেরকে সরকার গঠন করতে হবে জনগণের সমর্থনকে নিয়ে সহকর্মী বৃন্দ তা না হলে আমরা যদি সেটি করতে সক্ষম না হই আমাদের এতদিনের আন্দোলন ব্যর্থ হয়ে যাবে আমরা যদি সেটা করতে সক্ষম না হই তাহলে আমাদের এই যে সারাদিনের আলোচনা সভা এইটি কর্মশালা এটি আমাদের ব্যর্থ হয়ে যাবে প্রিয় সহকর্মী বৃন্দ আমরা দেশ নিয়ে যেই চিন্তা ভাবনা করছি দেশের মানুষকে নিয়ে যেই চিন্তা করছি যেই কর্মসূচিগুলো দিয়েছি আমরা একত্রিশ দফার ভিতরে এইগুলোকে সফল করতে হলে আমাদেরকে জনগণের সমর্থন প্রয়োজন জনগণের আস্থার ভিতরে আমাদেরকে থাকতে হবে এবং সে কারণে আমাদের প্রত্যেককে আমাদের প্রত্যেককে আমাদের অবস্থান থেকে যেটি সঠিক সেই কাজটি করতে হবে যেটি অনৈতিক যেটি খারাপ কাজ সেটিকে আমাদের ত্যাগ করতে হবে সেটিকে আমাদের সেটির বিরুদ্ধে আমাদের প্রতিবাদ গড়ে তুলতে হবে সেটির বিরুদ্ধে সেটির বিরুদ্ধে আমাদেরকে শক্ত অবস্থান নিতে হবে কিছুক্ষণ আগে একটি কথা বলছিলাম যে রাজনীতিবিদ হিসেবে রাজনৈতিক কর্মী হিসেবে রাজনৈতিক দল হিসেবে সফলতা কি পিছনে যখন জনগণ থাকে আপনার প্রত্যেকেই কম বেশি জীবনে বহু মিছিল করেছেন আপনি যখন মিছিল নিয়ে যান মাঝে মাঝে পিছনে থাকেন আরে ভাই আমার মিছিলটা কত বড় একটু দেখিত যখন দেখেন মিছিলটা আপনার প্রত্যাশার চেয়ে বড় আপনার নিজের মনটা কলজাটা বড় হয়ে যায় না দেখতে ভালো লাগে না তাহলে এখন ভাইরা সহক্ষণ বিন্দ কেন আপনি মিছিলটি ছোট করতে চাইবেন প্রতিপক্ষের মিছিল প্রতিপক্ষ বলতে দলের ভিতরে বোঝাচ্ছি না প্রতিপক্ষ বলতে অন্য রাজনৈতিক দলের সমাবেশ যখন দেখি ছোট যাদেরকে আমরা মনে মনে ভাবি যে এটা আমার দল না অন্য দলের মিটিং এটা অন্য দল আমার প্রতিপক্ষ রাজনৈতিক দল যখন দেখি তাদের মিটিংটা ছোট যখন দেখি তাদের জনসমাবেশ ছোট যখন দেখি তাদের ইয়ে প্রসেসনটা মিছিলটা ছোট নিজের মনে তো আনন্দ লাগে তাই না যে আমাদেরটা বড় ছিল বিএনপিটা বড় ছিল বিএনপির মিছিল বিএনপির মিটিং বড় ছিল সহকর্মীবৃন্দ আজকে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে কর্মশালা শেষে আমরা যেমন এই কর্মশালার পরে আপনাদেরকে গ্রামে গ্রামে ওয়ার্ডে ওয়ার্ডে ঘরে ঘরে যেতে হবে একত্রিশ দফা একইভাবে একই ভাবে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে শপথ নিতে হবে আজকের এই অনুষ্ঠানে যে আমরা যাওয়ার সাথে সাথে একত্রিশ দফাকে নিয়ে যাওয়ার সাথে সাথে আমরা জনগণের সমর্থনকে যে কোনো মূল্যে ধরে রাখতে হবে কারণ বারে বারে আবার বলছি প্রতিপক্ষের মিছিল সমাবেশ ছোট আমাদেরকে আনন্দ দিচ্ছে কিন্তু কোনোভাবেই যাতে আমাদেরটা ছোট না হয় কারণ আজকে আপনারা যেটা বক্তৃতা বিবৃতিতে বলেন অনেকেই এখানে বলেছেন বিএনপি এই মুহূর্তে ইনশাআল্লাহ আল্লাহ রহমতে বাংলাদেশের অধিকাংশ মানুষের অধিকাংশ মানুষের সমর্থন এনজয় করছে কাজেই এটা অনেকের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে অনেক রাজনৈতিক দল অনেকের হিংসার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং অনেক ষড়যন্ত্র শুরু হয়েছে সবসময় দেখেছেন সবসময় আপনারা খেয়াল করুন দেখুন যারা এই দলের সাথে বহু বছর যাবৎ জড়িত আছেন এখানে আমার সামনে অনেকে উপস্থিত আছেন যারা শহীদ জিয়ার সময় থেকে এই দলে জড়িত আছেন আমরা সেই একাশি সাল থেকে দেখেছি একাশি সালের আগে থেকে দেখেছি কিভাবে জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে বিভিন্ন সময় ষড়যন্ত্র হয়েছে দেশের ভিতরে এবং দেশের বাইরে আন্তর্জাতিকভাবে কাজ এই ষড়যন্ত্র কিন্তু থেমে থাকে নাই এবং এই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র যখন হবে ধরে নিতে হবে আপনাকে সেই ষড়যন্ত্র শুধু এই দলের বিরুদ্ধে না সেই ষড়যন্ত্রের অংশের মধ্যে আছে আরেকটি ষড়যন্ত্র যেটি হচ্ছে এই বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে সার্বভৌমত্বের বিরুদ্ধেও ষড়যন্ত্র অব্যাহত রয়েছে থেমে যায়নি স্বৈরাচার পালিয়ে গেছে স্বৈরাচার মাথা পালিয়ে গিয়েছে কিছু কিছু ছোট ছোট মাথাও পালিয়ে গিয়েছে গিয়েছে কিন্তু কিন্তু লেজ শরীরের অবশিষ্ট রয়ে তারা ভিতরে ভিতরে করছে আপনাদেরকে এই ব্যাপারে অ্যালার্ট থাকতে হবে প্রিয় সহকর্মী বিন্দু একত্রিশ দফা পৌঁছে দেবেন ঘরে ঘরে ষড়যন্ত্রের ব্যাপারেও আপনাকে অ্যালার্ট থাকতে হবে ষড়যন্ত্রের অংশ হিসাবে আমাদের ভিতরে অনেকে অনেককে এজেন্ট ঢুকিয়ে দিয়েছে এইগুলা ব্যাপারেও আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে সহকর্মীবৃন্দ সেই জন্যই আমি বলেছি আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা প্রত্যেকে এক আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে সহকর্মীবৃন্দ আগামী যে নির্বাচন হবে আগামী যে নির্বাচন হবে আপনাদেরকে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ যদি মনে মনে ভেবে থাকেন আরে এখানে তো প্রধান প্রতিপক্ষ নাই অথবা দুর্বল হয়ে গেছে নির্বাচন খুব সহজ হবে নো নৌ নৌ এন্ড নৌ এই নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনে থেকে অনেক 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 কঠিন কঠিন হবে হবে। কাজে নিজেদেরকে সেইভাবে প্রস্তুত করুন নিজেদেরকে সেইভাবে প্রস্তুত করুন যে আগামী যে কঠিন নির্বাচন সেটি জনগণের সমর্থন নেই সেই নির্বাচনের পুল পোলসাদ যাতে আমরা পার হতে পারি সেইভাবে নিজেদেরকে প্রস্তুত করুন সেজন্যই আমি সব সময় বলছি জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন প্রিয় সহকর্মীবৃন্দ আমরা জনগণকে সাথে নিয়ে বিগত ১৬ সতেরো বছরের চারকে পালিয়ে যেতে বাধ্য করেছি জনগণের সমর্থন নিয়ে জনগণকে সাথে নিয়ে ইনশাল্লাহ আমরা জনগণের আস্থা ধরে রেখে জনগণের সাথে নিয়ে জনগণকে সঙ্গে নিয়ে জনগণের সমর্থন নিয়ে আগামীতে আমরা দেশ পরিচালনা যোগ্যতা আমরা অর্জন করতে সক্ষম হব এই আমার দৃঢ় বিশ্বাস এই আমাদের দৃঢ় বিশ্বাস আসুন আমরা যাতে আমাদের আজকের এই একত্রিশ দফাকে ভবিষ্যতে একত্রিশ দফে যা আমরা উল্লেখ করেছি সেই মোতাবেক যাতে আমরা জনগণের কল্যাণে রাষ্ট্রের কল্যাণে দেশের কল্যাণে আমাদের পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করতে পারি তার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন আমরা সেই পদক্ষেপটি গ্রহণ করব। পরিশেষে বক্তব্য শেষ করার আগে একটি কথা দিয়ে শেষ করতে চাই জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখুন সহকর্মীবৃন্দ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ